ভারতীয় জেলেরা বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে মাছ আহরণ করার জন্য ঢুকেছিল এবং বাংলাদেশ নৌবাহিনী 18ই ও 23শে অক্টোবর 2025 তারিখে দুইটি ফিশিং বোট ভারতীয় এবং 23 জন জেলেকে আটক করে। অপরদিকে বাংলাদেশি মাছের ফিশিং বোট ভুলক্রমে ভারতীয় জলসীমায় ঢুকে পড়ে। অতঃপর ভারতীয় নাবিকরা তাদেরকে ধরে নিয়ে যায়।
বোট সহ 128 জন জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। অতঃপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বিপাক্ষিক সমঝোতার ভিত্তিতে আটক থাকা জেলেদের বন্দি বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত অনুযায়ী গত 29শে জানুয়ারি 2026 তারিখ বাংলাদেশ কোস্টগার্ডের তত্ত্বাবধানে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইনে বাংলাদেশে আটক থাকা 23 জন ভারতীয় জেলেকে দুইটি ফিশিং বোট সহ ভারতীয় কোস্টগার্ডের নিকট হস্তান্তর করা হয়। একই সাথে ভারতে
একই সাথে ভারত থেকে বাংলাদেশি 128 জন জেলেকে ও তার পরিবারের কাছে হস্তান্তর করেছে বর্ডার গার্ড।